হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এম মুন্ডাসি খান বললাম Eye Vision YouTube channel থেকে তোমাদের জন্য আবার একটি ভিডিও তৈরি করতে আসলাম। আজকে আমরা দেখব একটি কৃষক কষ্ট করে তার জমিতে ধানের যত্ন করে কিভাবে বীজ দেয়, চলো আমরা দেখব। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এর মধ্যে আসছি। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? দুজন কৃষক কত কষ্ট করে তাদের জমিতে বীজ দিচ্ছে। এই বীজ কেন দেয় জানো? ধান গাছে যেন কোনো প্রকার পোকামাকড় যেন না হয়, পোকামাকড় হলে ভালো ধান হবে না। তাই তাই কৃষক তার জমিতে বীজ দিচ্ছে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাড়াতে যাচ্ছি না, আজকে মতো বিদায় নিচ্ছি। দেখো কষ্ট করে কৃষক তার জমিতে কত কষ্ট করে, তাই না? ভিউয়ার্স বন্ধুরা, আজকে মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আগামীতে আরো তৈরি করবো ইনশাল্লাহ। তোমরা আমার চ্যানেলটির জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। ঠিক আছে, আজকে মতো বিদায়, টাটা।